wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বাংলার ভোটে এর আগে বিতর্ক তুলেছিলেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের গুড় বাতাসা নকুলদানা খাওয়ানোর নিদান। এখন আরও একটা ভোট চলছে। তবে এবার অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডল তেহার জেলে বন্দী। তা সত্ত্বেও বাতাসে বিতর্ক এবার ফিরল বঙ্গ রাজনীতিতে। এবার এই বিতর্ক অবশ্য সিপিএমকে নিয়ে। গত কয়েকদিন ধরে যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের নির্বাচনের প্রচার উপলক্ষে এসএফআই তরফে বাঘাযতীন যাদবপুর এলাকার বিভিন্ন জায়গায় ক্যাম্প করে বাতাসার জল বিলি করা হচ্ছে। সিপিএমের বক্তব্য, ওই মিষ্টি জল বিলির লক্ষ্য হল এই প্রচণ্ড গরমে মানুষের তেষ্টা মেটানো, কিন্তু কোল্ড ড্রিঙ্ক খাইয়ে ভোটারদের সিপিএম প্রভাবিত করতে চাইছে, এমন অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল। বাঘাযতীনের একটি ক্যাম্পে সোমবার সৃজনকে বেশ কয়েকজনের নিজের হাতে বাতাসা জল তুলে দিতে দেখা যায়। এই কর্মসূচির অন্যতম আয়োজক কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তথা এসএফআই কর্মী অঞ্জনা দত্ত বলেন, বাতাসার জল শরীরকে ঠান্ডা করে। 6 কেজি বাতাসা গত 3 দিনে এই জলসত্রে কাজে লেগেছে। আমরা প্রায় 100 লিটার জল মানুষকে দিয়েছি। তবে যাদবপুরে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের প্রচারে থাকা নেতাকর্মীদের অনেকে মনে হচ্ছে এটা সফট ড্রিঙ্ক খাইয়ে ভোটারদের ভোট নেবার কৌশল। নির্বাচন কমিশনের অভিযোগ জানানো তৃণমূল নেতা সিদ্ধার্থ শঙ্করের বক্তব্য, নির্বাচনী আচরণবিধি অনুযায়ী কোনো রকম খাদ্য পানীয় খাইয়ে ভোটারদের প্রভাবিত করা যাবে না। সৃজনবাবু ও তার দলের লোকজন সেটাই করছে। বাম প্রার্থী সৃজনের বক্তব্য, তৃণমূল আসলে ভয় পেয়ে গিয়েছে।